আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের রুটিন প্রকাশের পরপরই জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম প্রধান কলেজ রাজশাহী কলেজ ইতিমধ্যে আসলে আন্দোলনের ডাক দিয়েছে রুটিন পরিবর্তনের জন্য। তারা মানববন্ধন করেছে বিভিন্ন জায়গায়, আমরা দেখেছি। তোমাদেরকে আমি মানববন্ধনের কিছু অংশ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে। সো এখন তোমরা কি করবে, রুটিনের দাবিতে তোমরা মাঠে নামবে কিনা, আজকের ভিডিওতে আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। ইতিমধ্যেই তোমরা অবগত আছো যে তোমাদের অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষাটা রয়েছে দু হাজার চব্বিশ সালের, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কবে, একটু তোমাদেরকে যদি খেয়াল করে দিয়ে দেখাই। দেখো, তোমাদের উনিশ বিশ সেশনে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কিন্তু হওয়ার কথা ছিল একদম যেটা অ্যাকুরেট ডেট, আমি যেটা প্রেডিকশন করেছিলাম তোমাদের মে মাসের, অর্থাৎ তোমাদের কিন্তু কুরবানি ঈদের আগেই হওয়ার কথা ছিল মে মাসে, কিন্তু সেটা হয়নি, না হয়ে তোমাদের জুন মাসে হওয়ার কথা ছিল, বাট সেইটাও কিন্তু সম্ভব হয়নি। তোমাদেরকে দু মাস পিছিয়ে গিয়ে তোমাদের কিন্তু অনার্স চতুর্থ বর্ষের রুটিন প্রকাশ করেছে আট তারিখ থেকে। তো এই ক্ষেত্রে তোমাদের যে কাজটা হচ্ছে, যেহেতু দুই মাস সময় দেওয়া হয়েছে, বাট রুটিনটাতে যে সাংঘর্ষিক বিষয়টা দেখা দিয়েছে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে দুপুর দুইটা থেকে পরীক্ষা, যেইটা কিন্তু আসলে মানে সময়টা কিন্তু একটা সময় দিলে মোটামুটি ভালো ছিল, কারণ দুইটার সময় যদি পরীক্ষা অনুষ্ঠিত হয় দেখা যায় তোমাদের ছয়টা বেজে যাবে এবং অনেক রাত হয়ে যাবে, সেক্ষেত্রে পরীক্ষা দিতে অন্ততপক্ষে পরীক্ষার সময়টা একটা থেকে শুরু করা উচিত ছিল। বাট এর সবাই এটা আসলে চিন্তা করছে যে অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষাটা এক একদিকে হচ্ছে জুন মাসের তিরিশ তারিখ থেকে কিন্তু ইন্টারমিডিয়েট পরীক্ষা হচ্ছে, কারণ এই পরীক্ষাটা মূলত এক মাস এদিকে জুন মাস না হয়ে তোমাদের কেন তোমাদের জুলাই মাসে চলে গেল, তার কারণটা হচ্ছে জুন মাসের তিরিশ তারিখ থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হচ্ছে। অ্যাট এ টাইমে দুইটা যদি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে যে প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষা চলবে সেখানে একই সাথে অনার্স অনার্সের পরীক্ষা চালালে দেখা যায় যে তাদের ক্লাসরুমে সংকট দেখা দিতে পারে। এই কথা চিন্তা করে মূলত আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের রুটিনটা কিন্তু আরও এক মাস পিছিয়ে দিয়েছে, কিন্তু সময়টা আসলে এমনটা করা উচিত হয়নি। এছাড়া পরীক্ষার মাঝে বন্ধ মাত্র একদিন করে রাখা হয়েছে। এই যে দেখো, পনেরো তারিখে প্রথমের আট তারিখে পরীক্ষা হওয়ার পরে চার দিন পরে তোমাদের তেরো তারিখে পরীক্ষা, দেন এরপর একদিন পরে পনেরো তারিখে, সতেরো তারিখে, মানে একদিন পর পরই বিশ তারিখে, বাইশ তারিখে আর চব্বিশ তারিখে, মাঝখানে যে শুক্রবারটা রয়েছে বৃহস্পতিবার শুক্রবার বন্ধের কারণে এখানে দুই দিন বন্ধ পাচ্ছে। বাট একটা অনার্সের কঠিন সাবজেক্টগুলো, বিশেষ করে যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী রয়েছে তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলো কখনোই একদিনে কভার করা সম্ভব নয়, কারণ এই একদিন পড়তে গিয়ে তাদের কি হয়ে যাবে, দেখা যায় তাদের একটা সাবজেক্ট ফেল আসলো, কোনো কারণে ইমপ্রুভ চলে আসলো, তো সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সেই সমস্ত শিক্ষার্থীদের এক বছর লস হয়ে যাবে। তো সেই ধারাবাহিকতায় আমার মনে হয় এই রুটিনটা অন্ততপক্ষে তিন দিন করে বন্ধ দেওয়া উচিত। আমি এর আগের ভিডিওতেও কিন্তু বলেছিলাম যে আসলে বন্ধ অন্ততপক্ষে তিন দিন করে দেওয়া উচিত ছিল, কিন্তু দেখা যায় কি যে করে শিক্ষকরা আসলে বোঝা যায় না, তারা যে এমন কেন সিদ্ধান্ত নিচ্ছে, আত্মঘাতী সিদ্ধান্ত বলা চলে, ঠিক আছে। যার কারণে শিক্ষার্থীরা কিন্তু অলরেডি রাজশাহী কলেজের শিক্ষার্থীরা কিন্তু মাঠে নেমে গেছে। তোমরা যে যে কলেজের শিক্ষার্থী রয়েছো তোমরা নিজ নিজ কলেজ থেকে আন্দোলনের যদি ডাক না দাও তো সেক্ষেত্রে তোমাদের রুটিন কোনোভাবেই সময়সূচি পরিবর্তন করা হবে না, ঠিক আছে। এবং পরীক্ষা যেহেতু দুই মাস আগে দিয়েছে, তোমাদের পড়ার জন্য কিন্তু সময় আরও দুই মাস পাচ্ছ। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি আন্দোলন করতে চাও অবশ্যই নিজ নিজ কলেজ থেকে আন্দোলনের ডাক দাও। আর যদি সেটা সম্ভব না হয় অন্ততপক্ষে এই সময়সূচিতে পরিবর্তন কিছুটা আনা হোক, দুপুর দুইটার পরিবর্তে একটা থেকে সময়টা আনা হোক। কারণ এক্ষেত্রে যাতায়াতের যে সমস্যাটা থাকে, দেখা যায় অনেকে বারোটা একটার মধ্যেই কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করা পসিবল, দুইটা হয়ে গেলে দেখা যায় অনেকটা দেরি হয়ে যায়। তখন পরীক্ষা শেষ হওয়ার পরে আবার দূরে থেকে বাসায় এসে পরীক্ষা দিয়ে আবার একদিন পরে পরীক্ষা দিতে যাওয়া, এটা অনেক কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। সো এদিকটা বিবেচনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুটিন পরিবর্তন আনা উচিত বলে আমি মনে করি। তোমরা কে কে রুটিন পরিবর্তন চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ম্যাথ ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, Razu Academy র স্পেশাল শর্ট সাজেশন মাত্র দশ থেকে পনেরোটি প্রশ্ন পড়েই তুমি কিন্তু অনার্স কমপ্লিট করতে পারবে। যারা আমাদের কাছে এই স্পেশাল শর্ট সাজেশনগুলো উত্তর সহকারে নিতে চাও, দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেজ করে নাও।